আল্লামা রশিদ আহমদ গঙ্গোহী রহমতুল্লাহি তাআলা আলাইহি তালিবুল ইলম বাইরে জিজ্ঞাসা করলাম, তোমার হাতে দেখি কুলা রুটি, তুমি কই তাকিয়া কুলা রুটি লিয়া আও? তালিবুল ইলম ভাইয়া জবাব দেন, হযরত জি আমি আমার লজিং তাকিয়া খানা লইয়া আইয়ার, ও তো আমার আতো বাটির তরকারি আছে আর তারা রুটি দিছেন, ও আমার আতো কুলা রুটি, আমি রুটি লইয়া আইয়ার মদরসাত গিয়া আমি আমার সুযোগ সুবিধা মতন রুটি খাইতাম, লজিং তাকিয়া আমি খানা লইয়া আইয়ার। আল্লাহু আকবার খান জোরে খাও, আরো জোরে পড়তো আল্লাহু আকবার। আল্লামা রশিদ আহমদ গঙ্গোহী রহমতুল্লাহি তাআলা আলাইহি রাগ করিলেইছেন, গুসা করিলেইছেন। মেহমান রাসূল তালিবুল ইলম বাইর হাতো লজিংওয়ালায় কুলা রুটি কেমনে হাতো দিলা, রাগ করছে খেলে কুলা রুটি। আল্লামা রশিদ আহমদ গঙ্গোহী রহমতুল্লাহ আলাইহি জোরে আওয়াজ দিয়ে হোক একবার তার রহমতুল্লাহ আলাইহি। শেষ বয়সে, জীবনের শেষ বয়সে রশিদ আহমদ গঙ্গোহী রহমতুল্লাহ আলাইহি দারুল উলুম মাদ্রাসা, দারুল উলুম দেওবন্দ মাদ্রাসা সিহাসিত্তার কিতাবাদি পড়াইছেন, আর পড়াইয়া পড়াইয়া দুনিয়ার জিন্দগি অতিক্রম করিয়া রব্বে করিমর সাথে তার লেখা আর মিলন হইছে। সুবহানাল্লাহ জোরে হোক একবার তো। ও আল্লামা রশিদ আহমদ গঙ্গোহী রহমতুল্লাহ আলাইহি একদিন দেখুন দারুল উলুম দেওবন্দ মাদ্রাসার এক ছাত্র লজিং তাকি খানা লইয়া আইতরা, ও সময় দেখুন এই তালিবুল ইলম বাইর আতো রুটি দুইটা, খোলা রুটি দুইটা আতো, কি জাত রুটি দুইটা আতো? খোলা রুটি, মাতন না কি জাত রুটি? কোনো পলিথিন দি ফেসাইল নাই, কাগজ দিয়া ফেসাইল নাই, কুচ্ছু নাই, আ ওলা রুটি দুইটা, খোলা রুটি দুইটা আতো করে লইয়া আইতরা। আল্লামা রশিদ আহমদ গঙ্গোহী রহমতুল্লাহি তাআলা আলাইহি তালিবুল ইলম বাইরে জিজ্ঞাসা করলাম, তোমার হাতে দেখি কুলা রুটি, তুমি কই তাকিয়া কুলা রুটি লিয়া আও? তালিবুল ইলম ভাইয়া জবাব দেন, হযরত জি আমি আমার লজিং তাকিয়া খানা লইয়া আইয়ার, ও তো আমার আতো বাটির তরকারি আছে আর তারা রুটি দিছেন, ও আমার আতো কুলা রুটি, আমি রুটি লইয়া আইয়ার মদরসাত গিয়া আমি আমার সুযোগ সুবিধা মতন রুটি খাইতাম, লজিং তাকিয়া আমি খানা লইয়া আইয়ার। আল্লাহু আকবার খান জোরে খাও, আরো জোরে পড়তো আল্লাহু আকবার। আল্লামা রশিদ আহমদ গঙ্গোহী রহমতুল্লাহি তাআলা আলাইহি রাগ করিলেইছেন, গুসা করিলেইছেন। মেহমান রাসূল তালিবুল ইলম বাইর হাতো লজিংওয়ালায় কুলা রুটি কেমনে হাতো দিলা, রাগ করছে, খেলে কুলা রুটি আতো দিলা, কইলা বাবা আজ থেকে তোমার লজিং ইন আমি উড্ড করে দিলাম, বন্ধ করে দিলাম, তুমি আর এই লজিং খাওয়ার যাইবাই না, তুমি দারুল উলুম দেওবন্দ মাদ্রাসা থাকবাই, ওয়াক্ত মতন সময় মতন আমি রশিদ আহমদ গঙ্গুহির গড় থাকিয়া তোমার খানা আইব। আরো আসতে একবার তাকো সুবহানাল্লাহ। মেহমানে রসুল তালিবুল ইলমর দাম তাকায় না না তাকায়? মাতো মাতো একবার তা তাকায়। রশিদ আহমদ গঙ্গুহি রহমতুল্লাহ তাআলা আলাইহির মতন বুজুর্গ ব্যক্তি, আলিম ব্যক্তি তালিবুল ইলম রে কইন আমার ঘর থাকিয়া তোমার খানা আইব মাদ্রাসা, তুমি মাদ্রাসাত থাকিও, তুমি আমার ঘর আজ থেকে তোমার লজিং অন থেকে তুমি খানা খাইবাই। সুবহানাল্লাহ জোরে কও। আর হি লজিং তোমার বন্ধ, আর লজিং যাইবাই না। খেনে যাইবাই না জানো নি? তুমি মেহমানে রসুল, আর মেহমানে রসুলের আতো ফকিরর লাগান, মিসকিনর লাগান, সুয়ালির লাগান কুলার উঠি তোমার আতো দিয়া দিলেই না তোমার লজিংওয়ালায়। এমন যারা মেহমানে রসুলের কদর করতে জানে না, তাদের ঘরে মেহমানে রসুলের লজিং হতে পারে না। আল্লাহু আকবার খান জোরে এখন। ও রাগ করিয়া লজিং উঠাচ্ছে। আর ওজন ডাকিয়ে এলে বলে, অবাই ওবা তোমার লজিং খার করো, মনে করুকা নাম কইলা বুঝাইবার লাগি বলে রস্তমপুর দক্ষিণ পাড়ার অমুকর ফুয়া অমুকর ঘর আমার লজিং। যার নাম কইছেন দেখা যায় এই নিলা ও আল্লামা রশিদ আহমদ গঙ্গুহবী রহমতুল্লাহ আলাইহির একেবারে নিকটাত্মীয়। আল্লাহু আকবার। কিতাব বুঝেন, নিজের একেবারে ঘনিষ্ঠ আত্মীয়, নিকটাত্মীয় ব্যক্তির ঘর লজিং, কিন্তু ও ব্যক্তিও মেহমানের রসুলের আতো কুলা রুটি দিলাওয়ায় লজিং উঠাই দিছেন আল্লামা রশিদ আহমদ গঙ্গুহবী। সুবহানাল্লাহ খান জুড়ে খাও রে হেন্ডে ডাকি এখন যাও যাও, আমার আত্মীয় অমুক তানগর গিয়া কইও আমি রশিদ আহমদ গঙ্গুহুবিয়ে সংবাদ পাঠাইছি তোমার মাধ্যমে, মেহমানে রসুলের লজিং দিছিলাম, তোমরা মেহমানে রসুলের কদর করতে পারছো না, ও কারণে আমি রশিদ আহমদ গঙ্গুহির লজিং উঠাই দিছি, আর তোমার মাধ্যমে সেই মেসেজটা পাঠাইলাম, সংবাদ দিয়ে পৌঁছাইয়াও। আল্লাহু আকবার খান জুড়ে হও। এন গিয়া ই তালিবুল ইলমর মেহমান রসুলের লজিঙ্গ গিয়া কইলা আমারে আল্লামা রশিদ আহমদ গঙ্গুহি রহমতুল্লাহ আলাইহি পাঠাইছেন, আপনার ঘর যে এক তালিবুল ইলমর যে লজিং দিছিলা এই মেহমানের রসুলের হাতো কুলা রুটি হাতো দিলাওয়ায় হজরতে গুসা করি লইছেন, আর আপনার ঘর থাকিয়া ই তালিবুল ইলমর লজিং উঠাইয়া লজিং নিছেন কি তান গর আগামী ওয়াক্ত থাকিয়া আর এই মেহমানের রসুলের খানা আপনারা প্রস্তুত করতাম না।
ই সংবাদ শোনার বাদে হা ই তালিবুল ইলম লজিংওয়ালা রশিদ আহমদ গঙ্গোহী রহমতুল্লাহ আলাইহির গণীয় আত্মীয় যারা, এরা অত বেজার হয়েছেন আর অত চিন্তিত হয়েছেন যার কোনো শেষ নাই। সপরিবারে আল্লামা রশিদ আহমদ গঙ্গোহী রহমতুল্লাহ আলাইহির লগে সৌজন্য সাক্ষাৎ করলা। সাক্ষাৎ করিয়া আল্লামা রশিদ আহমদ গঙ্গোহী রহমতুল্লাহ আলাইহির কাছে ক্ষমা চাইলা, মাফ চাইলা, কইলা হযরতজি আমরা তাকে ভুল ভ্রান্তি হয়ে গেছে, আমরা তাকে খাতা কসুর হয়ে গেছে, আমরা তাকে ভুল হয়ে গেছে, আপনি আমরা রে মাফ করিয়া দেউকা, এই কসুরিরে দরগুজর করিয়া দেউকা, আমরা আর কোনোদিন মেহমান রসুলের আতো ইলা কুলা রুটি দিতাম নাই। আরো আসতে একবার তা সুবহানাল্লাহ। আপনারা এলাকা সুবহানাল্লাহ কইলে মনে হয় সোয়াব নাই, সোয়াব আছে নি, তে জুড়ে খাও না একবার তা সুবহানাল্লাহ। হযরতে মাফ করিয়া দিলাম, কইলা যাও যাও, আমি আপনারা লাগি মাফ করিয়া দিলাম, লজিঙ্গ বহাল রাখলাম। মেহমানের রসুল যে সময় আগামী অক্ত আপনার ঘর খানাত যাইবা তখন আপনারাও মেহমানের রসুল রে খুশ করিও। জুড়ে আওয়াজ দেখই না সুবহানাল্লাহ। মাদ্রাসাতে ও তো আলিমুল ইলমরে বার করছেন। আল্লামা রশিদ আহমদ গঙ্গোহী রহমতুল্লাহ আলাইহির একটা জীবনী আছে, মুস্তাকিল একটা পূর্ণ কিতাব আছে আল্লামা রশিদ আহমদ গঙ্গোহী রহমতুল্লাহ আলাইহির। ও জীবনী, তান জীবনী কিতাব লেখরা উর্দু রিসালা, ও কিতাব লেখরা। মাদ্রাসাতে ও তো আলিমুল ইলমরে খুঁজাইয়া বার করলা, বার করিয়া কইলা বাবা আমি যে তোমার লজিং যে উঠাই দিছিলাম, তোমার লজিং তাকিয়া তোমারে মূল্যায়ন না করায় তারা আমার কাছে প্রাইভেট আইয়া সৌজন্য সাক্ষাৎ করিয়া ক্ষমা চাইছেন, আমি তারারে মাফ করিয়া দিছি, তুমিও যাওয়ার কাছে তোমার কাছেও তারা ক্ষমা চাইবা, তুমিও মনে কুচ্ছু নিও না, আগামী দিন তাকিয়া আর কোনোদিন ইলা তোমার আতো কুলা রুটি আতো দিতা নাই। মেহমান রসুল ই তালিবুল ইলম পরের ওয়াক্ত গিয়া আবার লজিঙ্গ গেছেন। লজিঙ্গ যাওয়ার বাদে হেরা বালা করে সুন্দর করে আদর যত্ন করছেন, আর মেহমান রসুলের কাছে কইলা আমরা তো খেয়াল করছি না, আর ভুলবশত কুলা রুটি আতো দিলেছি, আর কোনোদিন ইলা দিতাম না বাবা, তুমিও বেজার হইও না, তোমার উস্তাদও বেজার হয়েছেন, তাই অবশ্য মাফ করিয়া দিছেন, তুমিও মনকুন্তা নিও না, আমরা মাফ করে দিও, আর আমরার ঘর তুমি আইতাই খাইতাই। আর দারুল উলুম দেওবন্দ মাদ্রাসাত ইলমুল হাদিস ইলমে নববীর পিপাসু, ইলমে নববীর জ্ঞান হাসিল করতায়। জোরে হই না আওয়াজ দিয়ে একবার সুবহানাল্লাহ, আরো জোরে হই না একবার সুবহানাল্লাহ। মেহমান রসুলের কদর আসিল নি রশিদ আহমদ গঙ্গুহির গেছে? মাতো মাতো একবার তা আ মেহমান রসুলের মূল্যায়ন তাকায়। ও দুস্ত আহবাব আলহামদুলিল্লাহ লজিং তো উঠাইলা, পরবর্তীতে আবার লজিং বহাল রাখলা, মধ্যখানো তার নিজের ঘর থাকিয়া মেহমানে রসুল রে খাওয়াইলা। জোরে আওয়াজ দিয়ে হই না একবার তা সুবহানাল্লাহ।
আপনারা যে ই মাদ্রাসা যে চালাইতিরা, মেহমানের রসুল হলরে যে মেহমানদারি কতরা, চাউল দিতিরা, তরি তরকারি দিতিরা, টেকা পয়সা দিতিরা, কিতাব বুঝইন, ই দেওয়ায় আমার নবীর আত্মা খুশি ওর নি না ওর না? মাতো মাতো একবার তা। আসহাবে সুফার সাহাবায়ে কেরাম যারা, মেহমান রসুল যারা, ইলম তলব করনে ওয়ালা হল যারা, এইসব মেহমান রসুল হলর লাগি মায়ার নবীজিয়ে খুঁজাই খুঁজাইয়া আনসারি সাহাবায়ে কেরাম হলর গর খানের ব্যবস্থা দিছেন নি না না? মাথইন না। আপনারা হইলে ই মাদ্রাসার খেদমত করার কারণে আনসার তুল্য। আল্লাহ আপনার আর ই খিদমত রে কবুল করুকা। জুড়ে আওয়াজ দেখুক একবার, আল্লাহুম্মা আমিন। আরো জুড়ে হইন আল্লাহুম্মা আমিন। অতএব এই মাদ্রাসার খেদমত করি করিয়া আ আপনার আর বাপ দাদা হলে দীর্ঘদিন থাকিয়া আজ সত্তর বৎসর থাকিয়া এই মাদ্রাসার খেদমত করি করিয়া আইতিরা অনেক কবরবাসী হয়ে গেছেন। আর আলহামদুলিল্লাহ আপনারাও দিলে প্রাণে মনে প্রাণে এই মাদ্রাসার খেদমত এখন পর্যন্ত করিয়া যাইতিরা। আপনার হায়াত যতদিন আছে অতদিন পর্যন্ত এই মাদ্রাসার খেদমত করিয়া যাইতানি। খে খে যাইতে রাজি আথান তুলো গেছে, লম্বা করে তুলো গে আবার তা আরো জুড়ে আমার তা লম্বা করে তুলি না। নারায় তকবীর। ওই সে না তোলা মুঠ করো, আ তোলা মুঠ করো, মাশাআল্লাহ। আটটা যারা দেও সাই একটা তকবীর বড় আওয়াজে হইতো নি। আল্লাহ যারা বড় আওয়াজে তকবীর দিবা আপনি আর দুনিয়া আখেরাত তো বড় বানাইও, আমিন খবর। নারায় তকবীর, দ্বীন ইসলাম, নারায় তকবীর। আট লামাউকা।